Hello guys, welcome back to my YouTube channel Koyal's lifestyle. তো বিকেল হলেই কিন্তু আমাদের কিছু না কিছু খেতে ইচ্ছে করে। তো আমিও আজকে ভাবছিলাম কি খাবো কি খাবো, তারপরে কিছুক্ষণ পরেই দেখছি আমার দাদু কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পেড়ে নিয়ে আসলো। তো আমি ভাবলাম চলো, কাঁঠাল যখন পেড়ে নিয়ে এসেছে তো বসে থেকে কী করব, কাঁঠাল আর আম দিয়ে কিছু একটা বানিয়ে ফেলি। তো আমাদের ঘরে ছিল আম, আম রাখা ছিল, তো আমটাকে আমি নিয়ে আসলাম। আমের খোসাগুলোকে আমি এবার ছাড়িয়ে নেব, সেটা তোমাদের দেখাতে পারিনি, যাই হোক আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে একটা প্লেটে রেখে দিলাম আমটাকে। এরপরে কিন্তু আমাদের কাঁঠালের বীজগুলোকে ছাড়িয়ে নিয়ে মিক্সিতে এক এক করে দিয়ে দিতে হবে। তোমরা চাইলে কিন্তু একেবারে অনেকটাই দিতে পারো, মানে অনেকগুলো কাঁঠাল এক লোক করে দিতে পারো। আমিও তাই করেছি, অনেকটা রোয়া এক লোক করেই দিয়ে দিয়েছি। অনেকটা মানে তিন চারটে দিয়েছি, কারণ যেহেতু বাটিটা একটু ছোট ছিল, বড়টা আনিনি, ছোটোটাতেই কাম চালিয়ে নিলাম। তো এরপরে দেখতে পাচ্ছ কি সুন্দর একটা পেস্ট হয়েছে না? আমার কিন্তু খুব মানে তখনই দেখে মনে হচ্ছিল ওয়াও কি সুন্দর, খেতে ইচ্ছে করছিল। বাট এটা খেয়ে কী করবো, যেহেতু আমরা একটা রেসিপি বানাবো। তো এরপরে আমি এক গামলাতে এবার আমরা পেস্টটাকে সুন্দর করে নামিয়ে নেব। যেহেতু পেস্টটা হয়ে গেছে তো আমরা দেরি করে কি করব, তাই আমি গামলাতে নামিয়ে নিলাম পেস্টটা সুন্দর করে। এরপরে সেই মিক্সিতেই আবার কিন্তু সেই আমটা দিয়ে দিব। এবার আমটা দিয়ে মানে আমটাকে মিক্স করে নেব, মানে সুন্দর করে যেভাবে কাঁঠালটাকে করেছি এবার আমটাকেও সেভাবেই করে নেব। এবার দেখতেই পাচ্ছ আমটাও কিন্তু অনেক সুন্দর করে পেস্ট হয়ে গেছে, আমটাও দেখতে জাস্ট অসাম লাগছিল। এরপরে পেস্ট করে রাখা কাঁঠালের পেস্টটার মধ্যে আমরা দিয়ে দেব আটা, ময়দা, তোমরা যে কোনো কিছু ইউজ করতে পারো, ময়দা ইউজ করতে পারো, আমি কিন্তু এখানে আটা ইউজ করছি। তো এবার কড়াই তেল বসিয়ে দিলাম, যেহেতু তেলটা গরম হতে একটু টাইম লাগবে, তো তেলটাকে বসিয়ে দিয়ে এবার আটা আর কাঁঠালটাকে মিশিয়ে নেওয়া পেস্টের মধ্যে এবার আমরা দিয়ে দেব সেই পেস্ট করে রাখা আমের রসটাকে। তো এবার এটা সুন্দর করে দিয়ে আমরা কিন্তু খুব ভালো করে মিক্স করে নেব। এটা কিন্তু তোমরা আটা আর কাঁঠালটা মিক্স হওয়ার পরেই কিন্তু আমের রসটা দেবে, because তাতে খুব ভালো করে মিক্স হবে। আগেই যদি কাঁঠালের মধ্যে আমের রসটা দিয়ে দাও সেটা একটু কম মিক্স হবে। দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা কালার এসে গেছে না আমের রসটা দেওয়ার পরে, জাস্ট ওয়াও। এবার তোমরা চাইলে একটু চিনি মিক্স করতে পারো, আমি কিন্তু স্কিপ করে গেছি চিনিটাকে, because এখানে যথেষ্ট মিঠে ছিল আমাদের গাছের কাঁঠালটা। তো এরপরে তেলের মধ্যে এক এক করে তোমরা গোল শেপ করে, আমি কিন্তু হাত দিয়ে দিচ্ছিলাম, তোমরাও হাত দিয়েই দিও বা চামচও ব্যবহার করতে পারো, স্পুন। তো আমি স্পুন ব্যবহার করিনি, আমি হাত দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এভাবেই দিয়ে দিচ্ছি গোল গোল শেপ করে।
প্রথমে কিন্তু আঁচটাকে কমিয়ে নেবে। প্রথমে যদি বাড়িয়ে দাও তাহলে কিন্তু তল থেকে একদম পুড়ে পুড়ে যাবে। তার জন্য আমি প্রথমে আঁচটাকে কমিয়ে নিয়েছি। এরপরে যখন আমার দেওয়া হয়ে যাবে সবগুলো, তখন আমি আঁচটাকে বাড়িয়ে দেব। দেখতেই পাচ্ছ আমি কিভাবে দিচ্ছি। হ্যাঁ, আমারগুলো হয়তো দেখতে ভালো হচ্ছে না, তোমরা কিন্তু ভালো করে ট্রাই করো। এবার যখন দেখবে হয়ে গেছে, অল্প একটু আঁচটা বাড়িয়ে দেবে। তারপর যখন দেখবে একটু হয়ে গেছে, তখন এভাবে একটু লেড়ে নেবে, উল্টে পাল্টে দেবে, যাতে মানে সম্পূর্ণটা হয়, এপিট ওপিট দুপিটই হয়। বেশি সময় কিন্তু লাগবে না হতে, অল্প সময়ের মধ্যেই কিন্তু এই কাজটা, এই রেসিপিটা হয়ে যাবে। তো এবার দেখতেই পাচ্ছ লাল লাল যখন হয়ে গেছে, তখন আমি কিন্তু আমাদের তুলে নেব এগুলোকে ভালো করে তেল ছেঁকে ছানটা দিয়ে তুলে নেব। এবার আমি তুলে একটা একটা বার্তনে রাখছি। তো দেখে লোভ লাগছে না গাইস? আমার কিন্তু ভীষণ লোভ লাগছে, কখন যে খেতে পারবো এমন একটা লাগছে। তো এভাবেই আমরা একের পর এক করে ভেজে নেব। এবার আমার ভাজা কিন্তু কমপ্লিট গাইস। কি মনে হচ্ছে দেখে? খেতে ভালো হয়েছে না খারাপ হয়েছে কমেন্ট করে কিন্তু বলবে গাইস। এবার দেখতে পাচ্ছ আমি এগুলোকে ফ্রিজে রেখে দেবো। তোমরা ফ্রিজে রেখে কিন্তু টানা 3-4 দিনের মতো কিন্তু খেতেই পারবে। তারপরে আমি এখানে অল্প নিয়ে নিলাম নিজে খাওয়ার জন্য, মাকে একটু দেবো, টেস্ট করাবো কেমন হয়েছে। তো গাইস দেখা হচ্ছে অন্য একটা সুন্দর ভিডিওতে। টাটা, ততক্ষণের জন্য বাই।